তো সবাই কেমন আছো? তো আগের ভিডিও তোমরা দেখেছিলে যে আমি কচুবেড়িয়া বাস স্ট্যান্ডে তোমাদের ভিডিওর thim দেখেছিলাম যে ওখানে থিমটা কেমন, আর তোমাদের পুরো মেলাটাও মোটামুটি দেখিয়েছিলাম। তো আমি এবারেও বলছি, আগেও বলেছিলাম, আর এবারেও তোমরা থিমে দেখেছো যে আজকে ভিডিওটা তোমাদের কী নিয়ে হতে চলেছে। তারপরেও আমি মোটামুটি আজকে বলে দিই। তো আজকের আমরা যাচ্ছি যে আশ্রম মোড় থেকে জাস্ট কচুবাড়িয়ার মধ্যেই পড়ে, জাস্ট বাস স্ট্যান্ড থেকে কিছুটা জাস্ট যেতে হয়, কারণ আশ্রম মোড় আগে পড়ে, তারপরেই বাস স্ট্যান্ড পড়ে, তারপরেই ভ্যাসেলঘাট। তো মোটামুটি আশ্রম মোড়ে যেটা হয়েছে আজকের thim, এটা হচ্ছে তোমার যে আগে থেকে বলে দিই তোমাদের, আগে হচ্ছে এটা হচ্ছে যে তোমার যে কি বলে না ওই যে তিরুপতি মন্দির, তো ওটাই মোটামুটি হয়েছে। আর তো যাই হোক, মোটামুটি তোমাদের গেলে তোমরা দেখতে পাবে সব কিছু, আর তোমাদের পুরো ভিডিওটা তোমাদের দেখো, এনজয় করো। আর তোমাদের পুরো মেলাটা তো তোমাদের দেখাবো চারপাশটা কেমন বা কীরকম করেছে মন্দিরটা, তো সব কিছুই তোমাদের দেখাবো। আর আমি আরও আগের ভিডিও তোমাদের বলেছিলাম, তো এই ভিডিওতে তোমাদের বলি যে তোমরা যতই তোমরা ভিডিও দেখো, তোমাদের ভিডিও দেখো, তারপরেও তোমরা দেখে এসো, কারণ কটা দিন মাত্র তোমরা সময় পাবে। আর এই জন্যই বলছি, তো তাড়াতাড়ি তোমরা দেখে এসে তোমরা দেখো, এনজয় করো, আনন্দ করো, বন্ধু বান্ধবের সাথে এসো, ঠিক আছে। তো না দেখলে ভাই মিস করবে, কারণ একই thim বারবার তো আর হয় না, কারণ নতুন নতুন সময় নতুন নতুন একটা ই লাগে। তো মোটামুটি আমরা এখন যে মেলার যে পুরো বেসমেন্ট মানে এরিয়ার ওর মধ্যে আমরা চলে এসেছি, কারণ এটা বলতে রোডে, একদম রোডের সাইডেই হয়েছে। আর লোক চলাচল, আর বলতে গেলে যে যেহেতু আজকে ষষ্ঠী, হ্যাঁ, তার জন্য মানে ষষ্ঠীটা হয়তো সকালে শেষ হয়ে গেছে, কারণ তিথি অনুযায়ী, কিন্তু ষষ্ঠীরই রাত বলতে গেলে, ঠিক আছে। তো যাই হোক, আমরা এখন চলে এসেছি, আর তেমন কোনো কিন্তু লোক নেই, তার জন্য মোটামুটি একটু মানে তেমন একটা লোক নেই, তো ভিড় ভাড় তেমন একটা হচ্ছে না। কিন্তু আমাদের এখানে যেটা হয় মোটামুটি সপ্তমী থেকে মোটামুটি স্টার্ট হয়, আর অনেক লোক তখন বলতে গেলে যে একদম লোকের একদম লোকারণ্য যেটা বলে, ঠিক আছে। তো আর এই যে দেখো তোমরা মেলাটা, এই যে তিরুপতি মন্দির, আর এটা অনেক বড় উঁচু করেছে। আর এই যে তার যে তিরুপতির যে ভেতরে যে মন্দির মানে যে ঠাকুরটা থাকে, এই দেখো এটা সামনেই রেখেছে। আর ভেতরে যেহেতু এটা thim যেহেতু, তার জন্য সামনে রেখেছে। আর যেহেতু আমাদের এটা দুর্গা, তো ভেতরে ওর মোটামুটি যে ঠাকুর যে আছে, আর প্রত্যেকটা যেটা দেখছো এটা কিন্তু প্রত্যেকটা ঠাকুর বসানো আছে, ঠিক আছে। প্রায় কত হবে 12-13 মানে 1 ফুটের কাছাকাছি যে ঠাকুরগুলো, 1 ফুটের থেকে একটু হয়তো কম হবে, এরকম সব ঠাকুর সব প্রত্যেকটা ধাপে ধাপে করে বসানো আছে। আর এই হচ্ছে মোটামুটি প্লাস গ্রাউন্ড, আর এই দিক দিয়ে মোটামুটি আমাদের যেতে হবে। আর পাশেই মোটামুটি অফিস ঘর। আর এই যে দেখো আমরা এখন ভেতরের দিকে যাচ্ছি। মোটামুটি এখানে প্রত্যেক বছরই সুন্দর সুন্দর করে এই দুটো জায়গায়, আরও করে তোমাদের দেখাবো, তোমাদের আরও নতুন নতুন একটা জায়গায় যাবো, ঠিক আছে। তো এখন আমি ভেতরের দিকে যাচ্ছি, আর এই সামনে বাগান টাগান করেছে। আর লাইট বলতে গেলে যে একদম অসাধারণ লাইট। হ্যাঁ, এটা তুমি দেখতে যাবে, এটা যখন মানে একদম নাচবে লাইটগুলো, যখন ব্ল্যাঙ্কিং করবে একবারে, তো ওটাও তোমরা দেখাবো। এখন তো জাস্ট নর্মালভাবে লাইট জ্বলছে নিমছে, মানে একটা একটা করে চেঞ্জ হচ্ছে, কিন্তু যখন ওটা যখন মানে আর সামনে বলতে গেলে যে মিউজিক, মানে মিউজিক সিস্টেম বাইরে কিন্তু একটা আলাদা ব্যাকগ্রাউন্ডে চলছে। আর যেটা থিমের কাছে যদি আসো তোমরা, তো ওটার একটা আলাদা লাইটিংয়ের সাথে একটা মিউজিক চলে, তো ওটাও তোমরা দেখতে পাবে। আর এইখানে দেখো ঠাকুরটা বলতে গেলে যে একদম ভালোই হয়েছে। সব জায়গায় বলতে আমাদের এখানে ঠাকুরগুলো কিন্তু সব ভালোই করে, হ্যাঁ, তার মধ্যে থিমও সবাই ভালো করে। কিন্তু কাকদ্বীপে যেটা আমি গিয়েছিলাম, কাকদ্বীপে তেমন একটা ভালো করেনি, হ্যাঁ। তো কেমন যেহেতু এটা একটা শহর এলাকা, আর এটা হচ্ছে মেন যে মন্দিরে যে ছবিগুলো, হ্যাঁ, যেটা ছবিগুলো লাগানো আছে যে তিরুপতি মন্দিরে যে ছবি যেগুলো মানে ভগবান যেগুলো বলে ঠাকুর, তো ওটারই দেখাচ্ছে। আর এই যে দেখো আমাদের এই যে এটা হচ্ছে থিমের ভেতরে যে ঠাকুর, তোমরা দেখে নাও, ঠিক আছে। তো যত আমি আবারও বলছি তোমরা মোটামুটি এসো, ঠিক আছে, এসে মোটামুটি দেখো, কারণ যতই তোমরা ভিডিও দেখো তাও না এলে একটু জাস্ট কিছুদিনের মজা আনন্দ তোমরা পাবে না। তো এরপরেই তো মোটামুটি আর কদিন পরে এরপরে আবার কালী পুজো, তারপরে আবার লক্ষ্মী পুজো, এরকম পড়ে যাবে। তো মোটামুটি সব কিছু ভিডিও আসে মোটামুটি আমার বাড়ির কাছাকাছি বা যতটা আজ তোমাদের দেখানো সম্ভব হয়, তো সবগুলোই মোটামুটি দেখাবো। আর এই যে আমরা এখন বাইরের দিকে যাচ্ছি, কারণ মোটামুটি দেখা শেষ, কারণ এখানে বেশি তেমন একটা ভিড় করছি না, কারণ আমাদের বলতে গেলে যেহেতু আমরা এসছি আমাদের বাড়িও ফিরতে হবে। তো তাড়াতাড়ি তোমাদের আমি এটা দেখাই, তো আরও নতুন জায়গায় তোমাদের দেখাবো। আর তোমরা এসো, আমি যতই ভিডিও দেখাই আমি বারবার বলছি যে তোমরা এসো, এসে দেখে যাও। তো মোটামুটি এরপরে তোমরা দেখবে যে এখন তো মোটামুটি নর্মাল যেটা কালার মোটামুটি চেঞ্জ হচ্ছে, হ্যাঁ, তারপরে যেটা লাইট যেটা ব্লিঙ্কিং করবে, যেমন ড্যান্স করবে যেটা বলতে গেলে যে, হ্যাঁ একদম, তো ওটারই তোমাদের দেখাবো, দাঁড়াও ওটা করবে, কারণ একটা একটা পরপর সময় সময় ধরে করছে আর কি, পরপর লাইট ব্লিঙ্ক হচ্ছে, আবার অন্যরকম কালার দিচ্ছে, ঠিক আছে। এই দেখো মন্দিরটা জাস্ট বলতে গেলে ওয়াও। এখানে প্রত্যেক বছর এই জায়গাটা কিন্তু প্রতি বছর একটা আলাদা আলাদা নতুন নতুন জায়গায় করে। তো আগের বারই মনে হচ্ছে টুইন টাওয়ার করেছিল, টুইন টাওয়ার, তার আগের বারই বুর্জ খলিফা, মনসা পুজো করেছিল মানে বুর্জ খলিফা। এখানে হয় মোটামুটি সাগরে বেশ অনেক কয়েক বছর ধরে এরকম হচ্ছে, ঠিক আছে। আর এই হচ্ছে মোটামুটি মেলার গ্রাউন্ড। আর এই যে দেখো লাইটের খেলা আরও ভালো হয়, কিন্তু এটা মানে পরপর চেঞ্জ করছে আর কি। তো তোমাদের হয়তো শর্ট ভিডিও তোমাদের দেখাতে পারবো যে এরকম লাইটটা ব্লিঙ্কিং করছে, হ্যাঁ, শর্টও আমি ছাড়বো কিছু কিছু, তোমরা এখন দেখতে পারবে। আর এই পাশে বলতে গেলে যে এই পাশে খেলা হচ্ছে, এখানেও মোটামুটি অনেক লোক, কারণ মেলার থেকে এখানে লোক বেশি। হ্যাঁ, বুঝতেই পারছো যে খেলা হচ্ছে ভারত পাকিস্তানের, ভারত পাকিস্তান না বাংলাদেশের না কারো, যাই হোক হচ্ছে আমি অতটাও জানি না। এই দেখো লাইটের যেটা বলছিলাম, আরও ভালোভাবে হবে তোমাদের দেখাবো আমি শর্টসে। এইখানে মোটামুটি অনেক লোক পাশে জমে আছে। আর মোটামুটি ভিডিওটা এই অবধি রাখছি, দেখা হচ্ছে পরের কোনো একটা জায়গায় তোমাদের নিয়ে যাব। ততক্ষণের জন্য ভালো থেকো সবাই, আর তোমরা এসো একবার হলো, ঠিক আছে। তো পরের ভিডিও দেখা হচ্ছে, বাই।